এই সমস্ত ভণ্ড ইসলামটাকে নষ্ট করলো, আলেম ওলামাদের ইজ্জত নষ্ট করলো, হক্কানি পীর বুজুর্গর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলছে।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এই যে ঢাকা বাউল সরকার, বাউল শিল্পী নাম হলো আবুল সরকার। এই জানোয়ার বলছে যে আল্লাহর কথার আগাও নাই গোয়াও নাই। নাউজুবিল্লাহ, একটু জোরে কোন। কবিলে আল্লাহর কথার আগা মাথা পায় না, আরো খারাপ ধরনের কথা বলছে, সেইটা আমি বলতে চাচ্ছি না। সেই বেটাকে আপনার সরকার থেকে বন্ধ করা হয়েছে। আলেম ওলামারা, হক্কানি আলেমরা এরা দাবি করেছে একে অ্যারেস্ট করেছে, আর একে মুক্ত করবার জন্য এরা মানববন্ধন করেছে। ছাত্ররা এসে বাধান দেয় এমন বাড়ি নিয়ে বেরিয়েছে। আমার কথা হলো, আমি জয়পুরহাট জেলার থেকে এখান থেকে সরকার বাহাদুরকে বলবো, যারা আল্লাহকে নিয়ে মন্তব্য করে, আল্লাহকে নিয়ে খারাপ কথা বলে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চিল্লাকন ঠিক কিনা? আবার আরেকটা সরকার বের হয়েছে, আনোয়ার সরকার। সেই জানোয়ার বলছে যে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন, আদম আলাইহিস সালাম ছিলেন 120 হাত লম্বা, তার পুরুষ লিঙ্গ ছিল হলো 17.5 হাত। ওকে স্যান্ডেল দিয়ে পেটা দরকার, কথা কন না কে? এটার প্রতিবাদ করতে চাই কিনা? যে সমস্ত আউল বাউল ফকির এই সমস্ত কথা বলে, যে কথার মধ্যে কোরআনের মধ্যে নাই, আদম আলাইহিস সালামের লজ্জাস্থান কতটুকু এটা কোরআনে না হাদিসে নাই, এই কুত্তা পাইল কোথায়? এটাকেও আমরা অ্যারেস্ট করাতে চাই, এটারও বিচার বাংলার জমিনে চাই কি চাই না? কারা কারা চান আল্লাহর বান্দা একটু হাত তুলে দেখান তো দেখে কারা কারা চান। হাত নামান। এটারও বিচার আমরা চাই। আরে বিচার করবে কিনা, করার লোক থাকা লাগে না। আহা, আমাদের দেশে বিচারই নাই। বিচার কি আছে? বিচার শেষ। একটা জালিম বাদশা ছিল, ওই জায়গা আপনার চাউলের দাম, আপনার আলুর দাম, পেঁয়াজের দাম, আপেলের দাম, কমলার দাম, ঘির দাম, দুধের দাম এক। আচ্ছা, আলু আর কমলার দাম কি এক হইতে পারে?
কথা কয় না, কি কোন হতে পারে? এটা হলো জালিম বাদশার বিষয়। এক পীর সাহেব মুরিদকে সাথে নিয়ে ওই দেশে গেছে, যা দেখে যে ঘিউ যে দাম, দুধও সেই দাম, আপেলও যে দাম, আলু সেই দাম, কমলাও যে দাম, সব কিছু একই দাম। তো বলতেছে স্যার আমাদের বাংলাদেশে 1 কেজি আলু খাই এখন 20 টাকা, আর 1 কেজি আপেল খাই হলো 350 টাকা, আর 1 কেজি আঙুর কিনতে গেলে 450 টাকা লাগে। আমি এখানে আর ঘি 1 কেজি ঘি কিনতে গেলে 1200 টাকা লাগে, আর 1 কেজি দুধ কিনতে গেলে আপনার লাগে হলো 60 টাকা। এখানে আমি ঘি খা মোটা হবো। কয় আমার কথা শোন। কয় না স্যার যান আপনি, হুজুর স্যার। ও ঘি খায় এমন মোটাই হয়েছে, ওই এলাকার একার গর্দান এরকম মোটা হয়ে গেছে। কিন্তু ওই এলাকার বিচার ছিল না, অন্যায় বিচার করতো। এক চোর সিন কাটছে, সিন কাটা বোঝেন? কথা কয় না, বোঝেন? চোর সিন কাটছে, সিন কাটিয়া আপনার সিনের ভিতরে যখন ঢুকছে চুরি করবে যাবে, অমনি বাজান দেওয়াল ভাঙিয়া পড়িয়া বাজান ওই চোর মারা গেছে। কথা বুঝতেছেন না? এই চোরের স্বজনেরা জালিম বাদশার কাছে বিচার ছিল, ও বাদশা, আমার এই যে লোকটা চুরি করবে যায়, আপনার ধরা পড়ে এক চুরি পড়তে যায়, সিন কেটে আপনার ওই ওয়াল ভাঙিয়া পড়ে মারা গেছে, আপনি নিজ বিচার করেন। এবার জালিম বাদশা বললো বাড়িওয়ালা ডেকে নিয়ে আইসো। বাড়িওয়ালা ডেকে এনে বলতেছে চোর গেছে তোমার বাড়ি চুরি করবার জন্য, সিন কাটছে, আর সিন কাটছে ভিতরে যখন ঢুকছে দেওয়াল ভাঙিয়া পড়িয়া গেছে, এই লোকটা মারছে, এখন ফাঁসি হবে তোর। এটাকে বাদশা বিচার। এবার বাড়িওয়ালা চিন্তা করছে আমার গলায় না ফাঁসি দড়ি পড়বে না জালিম বাদশা। বলে আমার দোষ নাই, আমি তো মিস্ত্রি দিয়ে, রাজা মিস্ত্রি দিয়ে আমি এই দেওয়ালটা দিছি, কিন্তু এই দোষ আমার না, দোষ যদি হয় দেওয়াল মিস্ত্রি। মিস্ত্রি কাটা কেলিয়া মিস্ত্রি ডেকে এনে বলে বেটা তুই এই দেওয়াল গাচ্ছিস? বলে হ্যাঁ দেওয়াল গাচ্ছি। তোর এই দেওয়ালের নিচ দিয়ে চোর ঢুকতে গিয়ে এই চোর সিন কাইতে আপনার ওই দেওয়াল ভাঙা পড়ে গেছে, এখন তোর ফাঁসি হবে। এবার মিস্ত্রি বলে আমার দোষ নাই, দোষ হলো জোগালদারের, কারণ ও বালু দিয়া সিমেন্ট দিয়া গোলাইছে, আমি লাগাইছি, দোষ তো আমার না, দোষ ওর। জোগালদারে ডেকে নিয়েছে, বেটা এই বালি আর সিমেন্টকে মাখাইছে? কয় আমি মাখাইছি, এখন তোর ফাঁসি, তুই যে দিলে করে মাখাইছিস, ইট ভাঙা দেওয়াল ভাঙা লোক মারা গেছে, ফাঁসি হবে তোর দেওয়াল। এবার জোগালদার বলে আমার দোষ নাই, একটা হাতিওয়ালা হাতি নিয়ে যাচ্ছে, আর ওই হাতি আইসা আপনার ওই জায়গা বালতিতে গুঁতো লাগছে, পানি পড়ছে, একটু ডিল দিলে হয়ে গেছে, দোষ আমার নাই, দোষ হলো হাতিওয়ালার। কাজা তুই বেঁচে গেলি, ধরে নিয়ে হাতিওয়ালা। দেখেন বাদশার বিচার কি, হাতিওয়ালা ডেকে আনছে, এখন তোর ফাঁসি হবে।
তোর হাতি আসে এই যে পানি বানছে, বালতি ভালা দিছে, বালতির পানি ছিল, এই পানি বালুর মধ্যে গেছে, সিমেন্টের মধ্যে গেছে, ওইটা ডিল হয়ে গেছে। এবার বলে আমার দোষ নাই, দোষ হলো ওই যে একজন মহিলা হাতে চুরিয়া নুপুর নিয়ে জুন জুন করে যাচ্ছে, আমার হাতি ভয় পাইছে, দৌড় দিছে, বালতিতে গুঁতো লাগছে, পানি পড়ছে, এরপরে সিমেন্ট বালি আপনার নষ্ট হয়ে গেছে। কায় তাকে লিয়া ওই মহিলা কয় তোমার ফাঁসি, কার দোষ আমার না। কয় কার দোষ? কয় কামার আপনার এই চুরি বানাতে চুরি জুনজুন করছে কে? তখন ওই কামারে নিয়ে ফাঁসির ঝুলবে। এখন ফাঁসির ঝুলবে, কামার এমন সেকন, মাথা হলো সেকন, গর্দান মোটা, মানে এক মাথা আরো সেকন, কিছু লোকের মাথা সেকন আছে না, কথা কয় না, আছে না? তখন এরকম ফাঁসি দড়ি দেয়, মাপের ফাঁসি দড়ি ছিল, ফসকে যায়। তাহলে তো কাম হলো না, তাহলে তো আমার রায় তো কবুল হলো না। দেখ আমার দেশের মধ্যে গর্দান মোটা আছে কার? আর খুঁজে খাজে দেখা যায় ওই যে পীর সাহেবের হাতে মুরিদ গেছিল, ওর গর্দান খায়া এইরকম মোটা হয়ে গেছে। তখন ওক ধরে নিয়ে আয়, তখন ওক ধরে নিয়ে এসে এখন ফাঁসির কাছতে ঝুলেবে। এখন ওখান থেকেই পীর সাহেব যায়, এখন কানতেছে হুজুর বাঁচা, নইলে তার ফাঁসি হওয়া যাবে, ওর গর্দান মোটা। তখন বলতেছে শোনেন আমি একটা বুদ্ধি দিই, আমি বলবো আমার ফাঁসি দাও, তুই বলবি আমার ফাঁসি দাও, তারপরে যা করার আমি করবো। এবার শিষ্য ওস্তাদ যা বলতেছে আমারে ফাঁসি দাও, এবার পীর সাহেব বলে আমার ফাঁসি দাও, মুরিদ বলে না না আমার ওস্তাদ আমার পীর সাহেব বেঁচে থাকে আমাকে ফাঁসি দাও। এখন বাদশা বলে তোমরা দুইজন ফাঁসির জন্য এইরকম করতেছ কেন? বলে আমরা করতেছি, আমরা যা জানি আমরা যা দেখি তুমি তা জানো না, তুমি তা দেখো না। আপনি যদি ফাঁসি দেন যতই পাপ করছি আল্লাহ মাফ করে আমার জান্নাত দিবে। এবার জালেম বাদশা বলতেছে দুনিয়া মানুষের সাথে এত জুলুম করতে অত্যাচার করছি, আর আমি জাহান্নামে যাবো এটা আমি চাই না। ফাঁসি যদি গলায় পড়ে আমি যদি জান্নাতে যাই, এই ফাঁসি আমার গলায় দে। অবস্থা কিন্তু আমাদের তাই হয়েছে, কথা কয় না রে।